প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপু আপনার নাম কি?
সাথী।
সাথী।
হুম,
মাশাআল্লাহ। তো সাথী হিসেবে জীবনে কাউকে পেয়েছেন?
হুম, না, হুম।
এখনো পাননি? কি বলেন, কি করেন আপনি?
আমি সেলাইয়ের কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন?
হুম।
আচ্ছা, দেখতে তো মনে হয় মাশাআল্লাহ সুন্দর হবে। তো একটু মাস্কটা খোলেন, একটু দেখি কেমন আপনি।
মাস্ক খুললে তো সবাই দেখাই ফেলাইলো, তাহলে পরে দেখবে কি?
আচ্ছা, তো এখন
যে আমার, আমি চাই যে আমাকে ভালোবাসবে, বিয়ে করবে, শুধু সেই আমাকে দেখবে।
আচ্ছা, এই জন্য এটা গোপন রাখছেন নাকি?
হ্যাঁ।
তো যে ভালোবাসবে তাকেই দেখাবেন। তো আপনার খুব স্বার্থপর মেয়ে, তো সবাইকে দেখাবেন না।
হ্যাঁ। হুম।
তো অনেকে তো আফসোস করবে আপনার জন্য যে মুখটা দেখতে পারলো না।
না, আফসোস করে কি হবে, যে আমার জীবন সঙ্গী হবে তাকে দেখো।
আচ্ছা, থাকেন কোথায়?
থাকি হচ্ছে সাভারে।
সাভারে থাকেন।
হুম।
তো অনেকে তো রেডিও কলোনিতে।
রেডিও কলোনি।
তো সাভারে বেদে পাড়া থাকেন না তো আবার?
হুম।
সাভারে বেদে পাড়ার ভিতরে থাকেন না তো?
না না, আমার দেশের বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জে।
আচ্ছা, অনেকে ভাবতে পারে হয়তো সাভারে বেঁধে পাড়া থাকেন, কারণ সাভারের মেয়েদের মানে গল্প শুনতে চায় না আসলে, তারা বকাঝকা করে, তারা নাকি মিথ্যা বলে।
হুম। না না, কি জানি কে কি করে আমি তো জানি না। আমি মনে করেন যে সাভার রেডিও কলোনি থাকি।
আচ্ছা
আর আসছি হচ্ছে মনে করেন যে কিছুদিন থেকেই।
আচ্ছা,
আমার দেশের বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। তো আসার উদ্দেশ্যটা কি বলেন?
আসছে একটা মনের মানুষের আসে, যদি পাই একটা মনের মতো মানুষ, যার মন ভালো, মন সুন্দর।
তো আপনার মধ্যে সুন্দর, আচ্ছা, তো আপনার মধ্যে সুন্দরী নারীর আবার প্রেমিকের অভাব হয়?
প্রেমিকের তো অভাব হয় না, কিন্তু সুন্দর মনের অভাব হয়।
সুন্দর মনের অভাব হয়।
হুম।
আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
আমি পরিবারে আমি আর আমার মা।
আপনি আর আপনার মা আছেন।
হুম।
বাবা বাবা ভাই বোন কেউ নাই?
না, কেউ নাই।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
এইট পর্যন্ত।
এইট পর্যন্ত। তার পড়লেন না কেন?
হুম। পড়াশোনার আর কোনো ই হয় নাই, বাবা চলে গেছিল, আর পড়াশোনা করতে পারি নাই, তারপর থেকে কাজ কামে করতে হয়।
আচ্ছা, তো এখন কেমন মানুষ পেলে বিয়ে শাদী করবেন বা জীবনের সাথে জড়াবেন বলেন?
বললাম না, যে মানুষটা আমার পাশে এসে দাঁড়াবে আমার এই কষ্টের সময়, আমার কষ্ট দুঃখ বুঝবে, আমার সুখে দুঃখে পাশে থাকবে, একটা ভালো মনের মানুষ চাই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোন নম্বর
নাম্বার বলতে পারেন?
বলেন আপনি।
আমি বলে দিব।
হুম।
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন?
মুখস্থ নেই। তানিশা।
তানিশা। তো তানিশা আপুর সাথে যোগ সাথে, আচ্ছা, তো সাথী আপুর সাথে যোগাযোগ করতে চান।
সাথী, সাথী।
তানিশা কি আপনার ডাক নাম নাকি?
হুম।
আচ্ছা, সবাই সাথী ডাকে, মা ডাকে, শুধু ভালোবেসে না?
সাথী বলেই ডাকে সবাই। তানিশা হচ্ছে আমার মাই ডাকে শুধু। হুম।
তারপর স্বামী কি নামে ডাকবে?
স্বামীর যেটা ভালো,
স্বামীকে আরেকটা নাম রাখবে না এই নামে ডাকবে? ডাকতে হবে কোনটা?
যদি এই নাম ভালো লাগে এই নামে ডাকবে। দুইটা নাম আছে, একটা ডাকলেই হয়।
আচ্ছা, তো দর্শক সাথী আপুর সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা zero one six one nine four six four five four one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।